ঘুমানোর মতো ঘর নেই, বৃষ্টি এলেই জবুথবু করে থাকতে হয় বৃদ্ধ দম্পতির। ভগবান কেন এত নিষ্ঠুর, এমনই আর্তনাদ করে বললেন এক বৃদ্ধ দম্পতি। ঘটনাটি শীতলকুচির পশ্চিম গোলেনাহাটি এলাকার। জানা যায়, পশ্চিম গোলেনাহাটি এলাকায় বসবাস করে বছর বিরানব্বই এর অমূল্য বর্মন। ছোটবেলা থেকেই তিনি সেখানে আছেন। তার পরিবারে ছেলে মেয়ে এবং স্বামী স্ত্রী। ছেলে কোথায় আছে সঠিকভাবে বলতে পারে না বাবা মা, এমনকি ছেলে মা বাবার খোঁজটুকু রাখে না। মেয়ের বিয়ে হয়েছে ওর শ্বশুর বাড়িতে। এদিকে ভাঙা টিনের চালে বসবাস করছে ওই বৃদ্ধ দম্পতি। সরকারি সুযোগ সুবিধা বলতে তেমন কিছুই পান না বলে জানান ওই দম্পতি। কাঁদো কাঁদো গলায় তিনি আর্তনাদ করে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, একটু বৃষ্টি হলেই কতটা কষ্ট করে যে রাত কাটাই আমরা, বৃদ্ধ স্বামী স্ত্রী বলে বোঝাতে পারবো না কাউকে। সরকারি সুযোগ সুবিধা সবার মুখে মুখে শুনি, কিন্তু আদতে আমরা গরিব মানুষ, আমাদের কি আর সুযোগ সুবিধে দেবে? বৃদ্ধ ভাতা থেকে শুরু করে আবাস যোজনার ঘর কোনো কিছুই আমাদের কপালে নেই। যারা সচল মানুষ তাদের লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, আবাস যোজনার ঘর সমস্ত কিছুই পাচ্ছে। আর আমরা দিনের পর দিন দুয়ারে সরকারে কাগজ জমা করলেও কোনো কিছু পাচ্ছি না। কেন এমন হচ্ছে? আমরা টাকা পয়সা দিতে পারি না বলেই কি এই ধরনের ঘটনা? এ বলে কেঁদে ফেলেন অমূল্য। অমূল্যর কথায়, দয়া করে আমাকে সাহায্য করুন। যদিও এই বিষয়ে গোলনাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম বলেন, বিষয়টি আমাদের জানা ছিল না, উনি লিখিত আবেদন জানালে বিষয়টি দেখা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন চারিদিকে, উনি কেন বঞ্চিত? কোনো ডকুমেন্টের সমস্যা নাকি অন্য কিছু, সমস্ত খোঁজ নিয়ে দেখছি। এ বিষয়ে শীতলকুচির বিডিও সোফিয়া আব্বাস বলেন, বিষয়টি আমাদের জানা নেই, আমাদের দপ্তরে এলেই আমরা দেখব কেন তিনি বার্ধক্য ভাতা পাচ্ছেন না বা অন্যান্য সুযোগ সুবিধা।
সমস্যা, ঘর দুয়ার নাই, ভাতা পাই না, আর কোনো কিছু পাই না, আমার কোনো দেয় না। হ্যাঁ, কোনো কিছু আমাকে দেয় না। পঞ্চায়েত প্রধানও বলে তোমার অনেক কিছু আছে, তুমি আর কি করবা। আমি কাউকে টাকা দিতে পারি না, কাউকে আমি টাকা খোয়াইতে পারি না। পঞ্চায়েত প্রধান ওদের, আমার কিচ্ছু নাই। আমি করি পার্টি করি, ন্যায্য কথা বলবো, ফরাট ব্লক করি। এখনো বামপন্থ সরকার থাকাতে আমি চলছি পার্টি আমার। এখন এই নিয়ে ওরা টেনশনে আমার কিছু দিচ্ছে না। এখন আপনি যা করবেন, বেশি কথা বলবো না, আপনি এখন যা বলবেন তাই আমার সত্য। ধর্মর আলোচনা, এখানে কোনো আলোচনা নাই।
মানে এই যে ভাতার জন্য আবেদন করেছিলেন?
আর ভাতার জন্য আবেদন করেছি, এমন ঘর দূর নাই, তার আবেদন এই ঘরের ভিতরে বসে থাকে, রাত্রে ঘুম পাড়তে পারে না। আমি এখানে পড়ে থাকি। আমি কি চাই? শুধু তোমার চরণ দর্শন নিতে চাই।
আপনার ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে থাকে, পরখাস্ত হয়ে গেছে।
ওরা খোঁজ খবর রাখে না?
ওরা আসে কি করবে, ওরা কি লেবারি করে খায়, এখন ওদেরও কিছু নাই।
মেয়ে আসে যায় আর কি আরো
গরিব মানুষের গরিব মানুষের
আত্মীয় হয়।
আত্মীয় হয়।
তো কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ঘর নাই, ভাতা নাই, এই চাচ্ছি। কিছু আমাকে দেয় না, কিছু আমি পাই না, ওরাও আসে ওরা নিয়ে চলে যায়, কিন্তু আমরা কিছু পাই না। কি করব, আমার ভাগ্যে খারাপ।
কি নাম আপনার?
আমার নাম অমূল্য বর্মন, বয়স হয়েছে আশি তিরানব্বই বয়স চলছে।
আপনার বয়স কত? তিরানব্বই বয়স।
তো এখন আমি কিছু পাই না।
তো ভাতা
আমার নাম অমূল্য বর্মন, পিতার নাম হলো গৌরকিশোর বর্মন। এই নাম পশ্চিম গোলেনাহাটি, পোস্ট শীতলকুচি, পোস্ট থানা শীতলকুচি, জেলা কুচবিহার। আমি বসবাস করে থাকিয়া অনেক দিন থাকিয়া, কিন্তু আমি কিছু পাই না।
কতদিন থেকে এখানে আছেন?
এখানে বহুদিন থেকে আছি। তখন আমি শিশু, এত বড় শিশু ছেলে, বোধ আছে বোধ নাই, তখন থেকে আমি আসি। বুড়াগুলো তাই করে গেছেন, বুড়াগুলো তাই কিচ্ছু করেন নাই, যেটা ফেলে দেবে সেটা দেবে তোমাক, এইরকম ছিল কংগ্রেস সরকার থকাতে জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী যে ছিল তখন থাকে। আমি আজকের দিনকে নমাজ কি করবেন, আমার নসিব খারাপ, কাউকে আমি দোষী না, আমার নসিবটা খারাপ দেখি আমি কাউকে দোষী না। এখন যদি আপনি মনে করিয়ে যদি মনে করেন, মা বোনেরা যদি মনে করি আমি কিছু দিবেন না, তাও আমি কোন দুঃখ নাই, কিন্তু এই যে মা বোনেরা যে কত এখানে ভাঙা ঘরে পড়ে গেছেন, আত্মীয় বেলা নিন পাততে পারে না, জলের টপর টপর করে জল পড়ে। দেখো কিন্তু দেখছেন ভাঙা, সারা রাত চায় বসে থাকে।
না, আপনি সরকারি ইন্দিরা আবাস চাইছেন বা প্রধান যোজনা চাইছেন,
হ্যাঁ, এই আমরা যোজনার জন্য কিছু চাচ্ছি, ইন্দিরা বাসনে ঘর চাচ্ছি, কিন্তু ভাতা চাচ্ছি।
এ বিষয়ে এলাকার পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে?
জানো বাবা, ওরা আছে ইন করে চলে গেছে, করে নাই, আমি দিতে পারি না, টাকা নাই পয়সা নাই, আমি দিতে পারি না। এখানে আমূল পঞ্চায়েত ছিল, প্রধান ছিল, সেও করতে পারে না। এখন তো নতুন প্রধান হয়ে গেছে গাছতলার, এখন পঞ্চায়েতে আছে একরামুল হক, কিচ্ছু করলো না আমার, এই তাড়ি বাড়ি সব করলো।
মানে কেন করলো না?
আমি জানি না কেন করলো না, আমি চলে
মানে কেন এতটা অসহায় পরিবারকে দিলে না কেন?
কি করব এখন, আমি কিছু জানি না, পুরো আমি কিছু জানি না।